আমরা মাটিতে শুয়েছি, আবার মাটিতে শুতে হবে।
আবার মাটি বসে দাও।
ঠিক আছে, ভালো কথা।
আমার আমাদের ওই কি বলে শাশুড়ির যে নিয়ম ভঙ্গের অনুষ্ঠানের দিন অনেক লোকজন নেমন্তন্ন ছিল, তার মধ্যে অনেক মিষ্টির প্যাকেট পাওয়া গেছিলো। তো সেই মিষ্টি পিসি শাশুড়ি একটু একটু করে পাঠিয়েছে, কিছু কিছু করে।
বাহ। হুম।
মুড়ি আলু চচ্চড়ি খেলাম সকালবেলায়। সব আজকে একটু দেরি করে এসেছে, কাজ করে দিয়ে গেল। আর কালকে তো আর খাট খুলতেই আসেনি সারাদিন। এখন সঞ্জয় ফোন করলো, খাটের লোকগুলো নাকি আসবে।
মামা
আমি ভেবেছিলাম বৃহস্পতিবারে পাঠাবো না, কিন্তু আবার ওই বার দেখতে গেলে আবার কালকে তখন কি বলবে, আসতে পারবে না।
সিরিয়ালগুলোতে মনে হচ্ছে হাতের ওপর আগুন নিয়ে আরতি করে না, এমনি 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 করে করে মনে হয়, এইটাকে লুকিয়ে দেয় নিয়ে এমনি করে।
হুম হুম তো সঞ্জয় বললো খাটটা একটু ফাঁকা করে রাখো।
হুম, মানে চাদর ফাদর লুকিয়ে।
তো মেন গদিটা তো আর আমি নামাতে পারবো না, হালকা হালকা বালিশ টালিশগুলো সব সরিয়ে রাখি, মশারিটা খুলে রাখি, এই কাজগুলো করি।
আচ্ছা, আমি আমি খেয়ে ফেলি, আমি খেয়ে ফেলি।
তো এখানে খাটটা পরিষ্কার করে দিয়েছি, সব জিনিসপত্র বালিশ টালিশ ওইখানে রেখে দিয়েছি। আর এখন আমি আর ছেলে মিলে আমাদের এই বিছানার গদিটাকে নিয়ে যাওয়ার চেষ্টা করছি।
তোষক তোলার প্রয়াস করছি, প্রয়াস প্রয়াস চলছে এখন। আমি তুলে নিয়েছি কিন্তু মামা তুলতে পারছে না।
খাট থেকে নামিয়ে তো দিয়েছি, তুলতে আর পারছি না।
তাও তোলো, দাঁড়াও, একটা সাবধানে।
ওরে বাবা রে, আমার তো না না, কেন তুই ছাড়িয়ে ছেড়ে দিচ্ছিস বারবার?
আচ্ছা ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, একটা কাজ আছে। আমি বলছি ঢুকে বলছি যে পুরো উঠিয়ে দিচ্ছি, একটু ভাব পড়ে যাবে।
না না, ওখানটা ফেটে যাবে, না মাঝখানটা ফেটে যাবে।
আরে তুমি তুলতেই পারছো না, কোনো কথা হলো।
দূর বাবা,
ওই দেখো, ওই দেখো, এই দেখো, তুলতেই পারছো না।
দাঁড়া, ওরে আরে এই দেখো, ও বাবা রে, ফেটে যাবে, এত লম্বা ভাঁজ করা যাবে না।
হলো, আমি করে দিয়েছি। দাঁড়াও,
আবার
আরে তুমি টেনশন নিচ্ছ কেন? তুমি এটা বলবে একটা আর তোমার চক্করে আমার নখ ব্যথা হয়ে গেল।
এগুলোকে সরা, এগুলোকে নৌকাটা হয়ে হবেই তো, অরম করে তুলেছিস, আমি তো ওই জন্যই নোকটার জন্যই তো তুলতে পারছি না।
আমি তুলে রেখে দিয়েছি, তুমি আমি
এখানে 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 তো মোটামুটি খালি করে রেখে দিলাম। এরপর আমাদের আর কোনো কাজ নেই, এরপর মিস্ত্রিদের কাজ। কি ভিতরে ঢুকে দিবি?
দেখছি বউ বাড়ি সব
কিসের ভিতর?
ডিভানের ভেতরে।
ওই জন্যই তো জিনিস রাখার অনেক অসুবিধা হচ্ছে।
বৌদি জানে নাকি?
না,
দেখে আবার কি ভাববে?
কি দেবো না বলে চলে যাচ্ছি।
আমরা ঘর ছেড়ে দিচ্ছি।
এখানে এগুলো, এখানে এই এই দরজাটাও খোলা হয়েছে, এদিক দিয়ে ডাইরেক্ট পার করলে। ও হুম, এই যে এইটা দিয়ে সোজা। আর সঞ্জয় এই গেটটা খুলেছে, এদিক দিয়ে অসুবিধাই হবে, বারণ করলাম একবার।
বাবান, এই খাটটা ধরো, এটাকে ধরো।
এ বাবা, হ্যাঁ বলো।
হ্যাঁ হ্যাঁ, পড়ে যাবে, ওটা সাপোর্টটা চলে যাচ্ছে তো, সাপোর্ট চলে যাচ্ছে।
ওইটা
ওটা তো দেয়ালে সাঁটানো আছে।
ওটা দেওয়ালের সঙ্গে শেষ থাকে।
ইস, আস্তে আস্তে কিন্তু দেখছো এগুলো কিন্তু ইয়ে হচ্ছিল, দেখো এটা ফাটছে, অনেকটা আলাদা হচ্ছে।
হ্যাঁ বাবারে, হবে নাকি? ঠিক আছে, কেন ফুল দিতে নয় পেটে
দেখো থুতনিতে মেরে দিও না, পেটে ঠিক আছে, থুতনিতে গেলে একদম।
ছেড়ো না বেটা, ছেড়ো না বেটা।
ছাড়ছি না, আমি জাস্ট এমনি সাপোর্ট ধরে আছি। হেল্প করবো না,
আস্তে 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 লেগে না যায়, আস্তে মাঝ রাস্তায় জিনিস।
সাবধানে গো। হেল্প সেলফ কিছু দরকার আছে?
হ্যাঁ ওইখানটাতে সব রাখো,
আন্টি নিচ থেকে নামছে, কি হচ্ছে?
হ্যাঁ এখানে রাখো রাখো। হ্যাঁ হুম,
স্ট্যান্ড স্ট্যান্ড
ওই অ্যালুমিনিয়ামের এইগুলো আগে তো পাটাগুলো দিতে হবে, পাটাগুলো তো এই দিকে রয়ে গেল। এই পাটাটা এই দিক দিয়েই বার করো।
হবে না কিন্তু এই পাড়াটাই দিতে পারবো
হ্যাঁ এদিক দিয়ে যাবে না পাটাটা, এটা বড় আছে, ছোটটা চলে যাবে, বড়টা যাবে না।
অনেকক্ষণ সমস্যা হবে, চলে যাবে কিন্তু বড় সমস্যা হবে অনেক।
এ এখন জলের বালতি ফালতি সব সরাও, তারপরে ওদিকে জামা কাপড়ে খোঁচা লেগে যাবে।
হুম, এদিকে এত জায়গা আছে, এই দিক দিয়ে
প্রথমেই তো বললাম যে এই গেটটা খোলো না, আবার এই গেট, আবার ওই গেট, ওই করছে। মেরা দোনো গেট হ্যাঁ,
মেরা দো গেট,
মেরা দো গেট হ্যাঁ, तीन गेट है, ये गेट मेन है।
বাবার বাবার দুটো গেট আছে, মেরা দো গেট।
मेरा मेरा दोनों गेट, मेरा दोनों गेट कोई काम नहीं आया।
হেল্প তুমি যাও, তুমি
দেখো চোঁচগুলো হাতে না ফোটে।
না না, চোখ থাকে নাকি?
ওইদিকে রাখলেন, আবার এই দিক দিয়ে আবার নিয়ে যান, ওই দিক দিয়েই বার করে নিলে হতো, ওইটা ওই দিক দিয়েই বার করে নিন। হ্যাঁ ব্যাস, এই গেটটা লাগিয়ে দিই, এদিকে আর দরকার নেই।
আরে ফোন করলে।
কি করছে?
খাট চলে গেল, ঘর ফাঁকা। এবারে এইগুলো আবার পরিষ্কার করে এইগুলোকে কোথাও একটা আবার এখন কদিন রাখতে হবে। এইগুলো খাটের তলে থাকতো, কিন্তু এখন তো আমরা এখানটাতে বিছানা করে এবারে এখানে মাটিতে শোয়া হবে যেহেতু, তাই এই জিনিসগুলোকে অন্য জায়গায় সরাতে হবে। তারপরে আবার আর এক সমস্যা, ডিভান এলে আমি তো অন্যান্য জিনিস ডিভানের ভিতরে ঢোকাবো, কিন্তু এই জিনিসগুলো কোথায় রাখবো, তখন তো আবার আর এক সমস্যা হবে।
এইগুলো কোথায়
বাক্স প্যাটরাগুলো ডিভানের ভিতরেই ঢুকিয়ে দেবো, বাক্সগুলো।
খেলনা
হুম, ওটা তো সেই বেশ ভালোই ছিল। তারপরে আনলাটাকে এদিকে আনলাম, আর খাটটাকে যখন সরিয়ে দিলাম, ও একদম কোন ঠেসা হয়ে গেল স্কুটিটা।
না, কিন্তু এটাকে একটু ঝাড়া পোছা করতে হবে, তাহলেই কিন্তু ইউজ করা যাবে। কিন্তু আমার পাটা এখানে
সবই ঝাড়া পোছা করতে হবে। বাবা আসুক, বাবা এসে আগে খা, তারপরে ঝাড়া পোছা করবো।
আমার পা এখানে আটবে কিনা সন্দেহ।
এখন বিছানা পাড়া হচ্ছে,
এবার এর উপরে কি যেন
এর উপরে চাদর, ওই চাদরটা পাততে হবে না, ওইটা পেরে দাও, ওইটা কালকে কাচবো, কাচতে দেবো।
এটা
ওইটা বা ওইটা যেটা খুশি একটা পারো। এটা এটা পেরো না, এটা আগের পাড়া ছিল, ওই নিচেরটা পারো, নিচেরটা, আরও নিচেরটা, হ্যাঁ পাল্টে পাল্টে পার না পারলে তো খাট তো চলে গেছে। এবার যতদিন না ডিভান আসছে আমাদেরকে এইভাবেই
এটা মোটামুটি এক মাসের জন্য হয়ে যাবে।
শুতে হবে। হ্যাঁ এক মাস, বাবা সাত দিন, সাত দিনে দেবে।
ও সাত দিন বলেছে,
হুম হুম
বললো ও জানি আমি ওর রেপুটেশন।
নিচে পা বিছানাটা পাড়া হলো, ঘর ঝাড়ু দেওয়া একটু অসুবিধা হয়ে যাবে। আর আজকে রান্না বান্না করছি উচ্ছে আলু ভাজা, যেটা বসিয়েছি, হয়েও গেছে। করব ডাঁটা, বেগুন, আলু, গাজর, ফুলকপি, টমেটো, বড়ি দেবো। এই একটা একটু মাখা মাখা, একটু ঝোল, পাতলা ঝোল, মানে পাতলা ঝোল হবে না, একটু মাখা মাখা টাইপের একটা তরকারি করবো। ডাঁটা আলুটা একটু সেদ্ধ করে নিয়েছি। এখানে টমেটো দিয়ে খেজুর দিয়ে চাটনি করে রেখেছি, অনেকটা মিষ্টির রস ছিল, এই ডালটা গরম করেছি। Good evening. দেখছো তো মাটিতে শুয়ে আছি বিছানা পেরে, একটু বেশ অন্যরকম অন্যরকম জীবন জীবনটা লাগছে। চারটে বাজছে, সঞ্জয় বেরোলো। আর আমাদের এখান থেকে প্রত্যেক দিন চালের পাঁপড় বিক্রি হয়, মানে যায় প্রায় চালের ভাজা পাঁপড়, খালি শুনি ঘর থেকে, কিন্তু
চালের ভাজা পাঁপড় খাও
বাইরে বেরিয়ে আর কেনা হয় না। কাছে সঞ্জয় ডাকছে, আর সেই সময়তেই তাড়াতাড়ি করে তাড়াতাড়ি করে ছেলেকে পাঠালাম, বললাম যা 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 যা।
মোক্ষম সময়।
চার প্যাকেট কিনেছি, চার প্যাকেট, চার প্যাকেট নিয়ে এসছে। এই যে দুটো আছে চুস্তার মতো, বেরিয়ে বেরিয়ে লাফিয়ে লাফিয়ে। আর দেখতে পাচ্ছি আনলাটাকে এদিকে করে দিয়েছি,
এটা কি?
ওই দিক থেকে আনলাটা এদিকে করে দিয়েছি।
এটা কি? এটা কি ভাঙা? আরেকটা ভাঙাটা কোথায়?
হুম,
এইটা একটা, একটা দুটো তিনটে, এখানে একটা।
এগুলো চা দিয়ে খেতে খুব ভালো লাগে, শুধু খেতেও ভালো লাগে।
হ্যাঁ, কিন্তু আমি তো আর খেতে পারবো না, শুধু খেতে হবে।
একটু আগে আপেল খেলাম, সঞ্জয় কেটে দিল, এখনো ফল শেষ শেষ হয়নি আমাদের।
আমি দিচ্ছি, দাঁড়াও আমি দেখছি না।
আর খাটের তলের জিনিসগুলো সব ওইদিকে, হ্যাঁ তো। আর কি মশা সব নাড়াচাড়া হয়েছে না খাটের তলের জিনিস।
চালের ভাজা পা
একটা ধূপে কাজ হলো না, একটা ধূপ লাগাতে হলো।
মশারি কিন্তু কি করে আটকাবে?
কেন গুন্ডা থাকবে তো দুটো, বা কামড়ে ঢুকে যাবে।
কামড়ে ঢুকে যাবে তো। হম, এরকম বিছানা কামড়াতে পারে মশারি কেমন জিনিস, কেটে খুঁটে ছেদ করে ভিতরে ঢুকে যাবে।
চুপ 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 না। বাইরে মনে হচ্ছে উষা এসেছে, বাসন মাজার আওয়াজ পাচ্ছি। হুম, আচ্ছা কি একটা ড্রয়িং ভালো বেশ। রান্নাঘরে চলে এসেছি এখন একটু রুটির সঙ্গে খাবার, তরকারি, তরকারি না একটু ভাজা করব। এই যে গাজর, আলু আর বিনস কেটে নিয়েছি, এর মধ্যে গোটা গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, তো এটাই ভাজা হবে। আর ওবেলায় যে ওই মূলো, কফি, আলু, বেগুন, গাজর, টমেটো দিয়ে ডাঁটা দিয়ে তরকারিটা করেছিলাম, সেটাও একটু আছে, তো এটাও রুটি দিয়ে খেয়ে নেবো, নাহলে আবার সেই কাল অবধি রাখলে ধুর ভালো লাগে না। খেয়ে নেবো রুটি দিয়ে, আমি আর সঞ্জয় খেয়ে নেবো। কদিন ধরেই ভাবছি যে একটু মটর আছে, মটরটা ভিজিয়ে দেবো, কিন্তু মনেই থাকছে না। আজকে ভিজিয়ে দিই, তাহলে কালকে রাত্রেবেলায় রুটি দিয়ে খাওয়ার জন্য করে নিতে পারবো। অনেকদিন হয়ে গেল তো, বোঝা যায় না, একটু একটু পোকা হয়ে গেছে।
মটরটা ভিজিয়ে দিলাম, তাহলে কাল সকালবেলায় একটু সিটি মেরে সেদ্ধ করে রেখে দেবো, বা সুবিধা মতন বানিয়েও রেখে দিতে পারি, অসুবিধার কিছু নেই। রুটি কিনে নিয়ে আসবে, বললাম না হাতে ব্যথা, শিরায় মাঝে মাঝেই আমার হয়, মানে কিছুই না, হালকা জিনিস ধরে থাকলেও হাতটা ব্যথা করে, ফোনটাও ধরে থাকতে পারি না, আবার এক এক সময় কমে যায়। কদিন করলাম রুটি ফুটি কেনাচ্ছিলাম না, ওই যখন শ্বশুর মারা গেছিলো তখন তো আমাদের তো নিয়ম ভঙ্গটা হয়নি, ওই নিরামিষই খাচ্ছিলাম, তো তখন আর বাইরে থেকে রুটিটা আমি কেনাচ্ছিলাম না, আমি বললাম ঠিক আছে আমি করেই নিচ্ছি। কিন্তু এখন আবার ওই হাতে ব্যথার জন্য কদিন করতে পারছি না। আর এবারে তো না হবে আমার শিবরাত্রি, না হবে নীল, না হবে বিপত্তারিণী, সবগুলোই গায়ে উপোস, খাওয়া দাওয়া সবই ওই একই রকম, যা করি তাই, শুধুমাত্র পুজো দিতে যেতে পারবো না, ওই বাড়িতেই পুজো করে নিতে হবে, নাম সংকল্প দিয়ে কোনো পুজো হবে না। কালকে IT পরীক্ষা, তো IT তো ওর সবই রেডি বলছে একেবারে, মানে পড়ার মতন কিছুই নেই, যেখান থেকে কোশ্চেন দেবে ও সব নাকি ও পেরে যাবে ইজিলি। আর আমাদের এমন অবস্থা, আলমারি সব ভর্তি, শেষ পর্যন্ত এই ব্ল্যাঙ্কেটটা এটা ইউজই করিনি, একদম নতুন ব্ল্যাঙ্কেট, এটা ছেলের পৈতেতে ছেলে গিফট পেয়েছিল, একবারও ইউজ করিনি, কিন্তু ছিল ওই আলমারির মাথার ওপরে একদম সেই প্যাকিং ব্ল্যাঙ্কেটের যে ব্যাগ থাকে সেই ব্যাগের মধ্যেই আর কি ভরা ছিল, কিন্তু চেনটা মানে ব্যাগটা আস্তে আস্তে ফেটে ফেটে গেছে, আর ইঁদুর দেখছি আলমারির মাথার ওপরে উঠে যাচ্ছে। আর না একে তো রিস্ক দিয়ে আমি করেছিলাম কি, নামিয়ে এনে সঞ্জয়ের আলমারিতে ভরে দিয়েছিলাম, এবার ওলা আলমারিতে ভরে দিয়েছি, আর ওর জামা কাপড় রাখার জায়গা নেই, ও আবার বার করে একটা থলির মধ্যে ভরে রেখে দিয়েছে। এইবার আজকে খাট বেরোলো ঘর থেকে, ডিভান হয়ে আসবে, খাট যখন ডিভান হয়ে আসবে তখন আমাদের এই যা যা জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে আছে সব সেই ডিভানের ভিতর ঢোকানো হবে। সেই কারণেই ডিভান বানানো। আর এটা সেই ডিসেম্বর মাসে হওয়ার কথা ছিল, কিন্তু শাশুড়ি মা কাকা শ্বশুর একসঙ্গে এমন হলো, কাকা শ্বশুর তো ঠিক হয়ে গেছে, উনি হাঁটাচলাও করতে পারছে, কোনো অসুবিধা নেই, কিন্তু মাঝখান থেকে পিস শ্বশুর চলে গেল। তো যাই হোক, যাদের নিয়ে সমস্যা ছিল সমস্যার সমাধান হয়ে গেছে, আর কিছু করার নেই।
মানুষ মারা গেলে তো অবশ্যই সেটা মানে দুঃখের, কখনোই সেটা সুখকর তো হতেই পারে না। কিন্তু যে মানুষ দীর্ঘদিন বিছানায় পড়ে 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 ভুগছে, আরও পাঁচটা মানুষকে মানে ব্যতিব্যস্ত করে দিচ্ছে, আর যদি সে তার বয়সও অনেক হয়ে যায়, সেক্ষেত্রে এটাই মানে ভগবানের কাছে বলবো যে সেই রকম করে বাঁচিয়ে না রাখাই ভালো। এতে যারা বেঁচে আছে না হলে মানে তারাও আর কি মরে যাবে, এইরকম ব্যাপার আর কি। সুস্থ মানুষও অসুস্থ হয়ে যাবে। তো যাই হোক, যার যতদিন ভোগান্তি সে ভোগান্তি তো তাকে ভুগতেই হবে। ভগবানের ওপরেই সবটা, ভগবানের ওপরে তো আর আমরা হতে পারি না। ভগবান যা করবে সেটাই আমাদেরকে মেনে নিতে হবে। পরিস্থিতি সবই নর্মাল হয়ে যায়, আমরা কোনো জিনিস নিয়েই তো আর দীর্ঘদিন আঁকড়ে ধরে রাখতে পারি না। আর শোক কতটা করব তো সেই মানুষটার সম্পর্কের ওপর সেটা নির্ভর করে কতটা শোকটা করব। তো চলো, ভাবছি ব্লগটা এখনই শেষ করব, না আরও পরে আসবো। আর পরে আসতে ভালো লাগবে না, হয়তো ভুলেই যাবো যে আমি ব্লগ বানাচ্ছি। তার থেকে বাবা ব্লগটা এখনই শেষ করে দিই। আজকে মাটিতে বিছানা, মাটিতে এই খাওয়া, ইয়ে কি বলে শোয়া, ঘুমোনো কেমন লাগছে, দুকুস করে খাটের মধ্যে গিয়ে বসে পড়ি, আর অত নিচে বসতে হচ্ছে, আবার নিচ থেকে উঠতে হচ্ছে, ও অবস্থা খারাপ। তো চলো, আমার আলু ভাজাও প্রায় হয়ে গেছে। বেশ লাল লাল গাজর দিয়েছি, লাল সবুজ হলুদ সব মিলিয়ে বেশ সুন্দর দেখতে লাগছে। তো চলো, তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ অবধি খুব ভালো থাকো, সুস্থ থাকো আর আনন্দে থাকো। টাটা, গুড নাইট, শুভরাত্রি।